কিরে মিনি, মিনি, এই চেয়ার কি তোমার? এই চেয়ার তোমার? হুম, এই চেয়ারে সব সময় তুমি ঘুমাও, এটা কি তোমার চেয়ার? নামো, আমরা বসবো না, নামো চেয়ার থেকে। ও মিনু, মিনু, এখন চাটাচাটির পর শুয়ে থাকবে, এটা তার ঘুমানোর জায়গা। ঘুমাইছ মিনু? ঘুমাই গেছো তোমার জায়গায়? তোমার বিছনা এটা, এই চেয়ার তোমার বিছনা। ঘুমাই থাকো। ঘুমাই রে মনা, ঘুমাই আমার মনা, ঘুমায়, আবার কান্না রে। ঘুমাই গেছো? ঘুমাইছো ও মিনু? ঘুমাও।